মালদহ জেলার প্রতিটি বিধানসভা এলাকায় চলছে বিজেপির সদস্যতা অভিযান। এই কর্মসূচিকে সফল করতে জেলার বিভিন্ন বিধানসভা এলাকায় দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে সোমবার রাতে হবিবপুর বিধানসভার এলাকায় ঘুরছেন উত্তর মালদহের সাংসদ খগেন মুর্মু। সোমবার রাতে সাংসদ হবিবপুর বিধানসভার বামনগোলা ব্লকের বিভিন্ন এলাকায় এই অভিযানে নামেন। সাংসদ বিভিন্ন দোকান, বাজার এলাকা ঘোরেন। এছাড়াও বাড়ি বাড়ি ঘুরে সদস্যতা অভিযান দেখা যায়। পথচলতি মানুষজনের সঙ্গে সদস্যতা অভিযান সম্পর্কে কথা বলেন। এলাকার মানুষজনের মতে, বিগত লোকসভা নির্বাচনে জয় ধরে রেখে শক্তি বৃদ্ধি করেছে বিজেপি। উত্তর মালদহ কেন্দ্রে বিজেপির জয় পাওয়ার পর এবার লক্ষ্য বিভিন্ন বিধানসভা কেন্দ্র। আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তাই বিজেপির সদস্যতা অভিযান কর্মসূচি সফল করতে সাংসদও নেমে পড়েছেন দলীয় কর্মীদের সঙ্গে। দলের একটি নম্বরে মিসড কল দিয়ে এই সদস্যতা অভিযান চলছে বলে জানিয়েছেন সাংসদ।
বিজেপির সদস্যতা অভিযান 31 তারিখ পর্যন্ত, এই মাসের 31 তারিখ পর্যন্ত রাজ্য জুড়ে আমাদের চলছে। এই অভিযানকে কেন্দ্র করেই আজকে হবিবপুর বিধানসভার আমাদের ভারতীয় জনতা পার্টির 2 নম্বর মণ্ডলে এই পাকুয়াহাট গঞ্জে আমরা সবাই সদস্যতা অভিযানে সবাই যুক্ত আছে। এই অভিযানে আমাদের এখানে আমাদের এই মণ্ডলের 2 নম্বর মণ্ডলের মাননীয় সভাপতি অমিত ঘোষ তিনি সঙ্গে রয়েছেন। আর সবাই আমাদের সমস্ত পদাধিকারী কার্যকর্তারা আছেন। আমরা সবার বাড়িতে যাচ্ছি, ওই দোকানগুলোতে যাচ্ছি যেখানে যারা মানুষ আছেন তারাও তারা আগ্রহের সাথে সদস্যতা পদ তারা গ্রহণ করছেন। তারা সবাই এসে আমাদের কাছে এসে তারা মিস কল দিয়ে এই সদস্যতা যে অভিযানে তাদের সদস্যতা পদ গ্রহণ করছেন। সকলেই চলে আসছেন। এটাই ভালো লাগছে যে মানুষের একটা আগ্রহ আছে এরকম একটা বিশ্বের যে বৃহৎ দল ভারতীয় জনতা পার্টি, এই দলের সদস্যতা মানে হতে সবাই আগ্রহী, এটাই আমাদের কাছে খুব ভালো লাগছে।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA।